আর আমাদের মা বোনেরা আছেন ডিশ নিয়ে, ওয়াইফাই নিয়ে, ফেসবুক, মেসেঞ্জার, ইউটিউব এগুলো নিয়ে আছেন। ছেলে সন্তানরা মানুষ কিভাবে হবে? এখন হুজুরের কাছে পানি পড়ার লাগে আইবেন, হুজুরে ফু দিয়ে দিলে আপনার ছেলে ভালো হয়ে যাবে না? হুজুরের ফু লাগতো না, পানি পড়া লাগতো না, আপনি ভালো হন তাহলে ছেলে সন্তান ভালো হয়ে যাবে। বাবার সৎ কামাই, বাবার সঠিক উপার্জন, আর মা যদি পর্দার মধ্যে থাকে, নিজের চোখকে হেফাজত করে, মোবাইল থেকে, টিভি থেকে, ডিশ থেকে যদি মায়েরা যদি হেফাজত নিজেরা বাঁচে, নিজেরা বেঁচে থাকে, ছেলে সন্তান এমনি তারা ভালো হয়ে যাবে। মূল সমস্যাটা আমি আর আপনি, আমি আর আপনি মূল সমস্যা। দোষ কারে দিবেন? দোষ তো কারো দিতে পারবেন না আপনি। দোষ আমার, আপনার, যারা প্রবাসে আছেন ওনাদের। ইল্লা মাশাআল্লাহ, আমি সবাইকে বলতেছি না, অবশ্যই ভালো আছেন, ভালো সব যুগে থাকবে, সব যুগে ভালো আছে, ভালো থাকবে। কিন্তু বর্তমানে এমন এক যুগ চলে আসে, মেজরিটি পার্সেন্ট, অধিকাংশ মানুষ, এই মা বোনেরা এই মোবাইলের মধ্যে আসক্তি, ফেসবুকের মধ্যে আসক্তি, ইউটিউবের মধ্যে আসক্তি, ডিশের মধ্যে আসক্তি। যার কারণে ছেলে সন্তানরা বড় হইতেই মোবাইলের পিছনে ছুটে, পড়াশোনা করবে না মোবাইল ছাড়া, স্কুলে যাবে না মোবাইল ছাড়া, মাদ্রাসায় যাবে না মোবাইল ছাড়া। মোটামুটি 13-14 বছর হইলে এমন বায়না ধরে যে পড়ালেই করতাম না, মোবাইল দিতে হইব। বলে কিনা? বলে কিনা বলেন? আমার মাদ্রাসায় দুর্গাপুর এখানে কিশোরগঞ্জ থেকে একটা বাবা ফোন দিছে যে হুজুর আমার ছেলে হেফজখানায় পড়ে। বয়স কত জিজ্ঞাসা করলাম, বললো যে 13 বছর। বলছে আমরা শনিবারে আসতেছি। শনিবারে বললো হুজুর আমার ছেলে তো কোনোভাবে আসতে রাজি হচ্ছে না। আমি বললাম কেন? তো বলতেছে তাকে 15,000 টাকা দামের মোবাইল কিনে দিতে হবে, তারপরে সে এখানে আসবে। চিন্তা করেন, তার বয়স 13, হেফজখানায় পড়ে, তাকে 15,000 টাকা দামের মোবাইল কিনে দিলে সে পড়াশোনা করবে। হেফজখানায় কি মোবাইল চালানোর সুযোগ আছে? এটা মোবাইল দিয়ে কিতা করবো? আমাকে বললো যে পাড়ার ছেলেদের সাথে মিশে নষ্ট হয়ে গেছে। আপনি এনে কোনো শিকল দিয়ে বান্ধার ব্যবস্থা আছে নি? আমি বলছি না গো, আমাকে এনে কোনো শিকল দিয়ে বান্ধার ব্যবস্থা নেই, এই যুগ আছে না। এই যুগে যদি শিকল দিয়ে বান্ধি, আমারে ফেসবুকে দিয়ে প্রচার করে দেবো সারা বাংলাদেশে যে হুজুর শিকল দিয়ে বেঁধে রাখছে আমাদের। কি জুলুম! এমনি মাদ্রাসার বিরুদ্ধে বদনামের শেষ নেই, হুজুররা একটু বলে সারা দেশে। আপনি ছেলেদের মানুষ করে দুদিন আসবে ওই দিন। এই যে ছেলেটা 13 বছরের ছেলে, সে নষ্ট হলো কেন? এটার মূল অপরাধের গুড়া খুঁজতে হবে। মূল জায়গায় গিয়ে দেখবেন মা, বাবা, পরিবার, মোবাইল, বর্তমান যুগ, এই সবগুলো।